হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে বুমেরাংয়ের টিজার রিয়াকশন ভিডিওতে তোমাদের অনেকের কমেন্টস পাচ্ছি, খুব ভালো লাগছে যে তোমরা সকলে খুব এক্সাইটেড। তো আমাকে তিন চারজন দেখলাম হোয়াটসঅ্যাপে বিভিন্ন জিনিস জিজ্ঞেস করছিলো, তাদের সাথে আমার কথা হলো। একজন আমাকে একটা কথা জিজ্ঞেস করেছে, সেটা ভাবলাম যে ভিডিও বানিয়ে আমি উত্তরটা দিই। সে জিজ্ঞেস করলো, দাদা তোমার কী মনে হয় বুমেরাংয়ে কি রুক্মিণীদির ডাবল রোল থাকতে চলেছে? তো টিজারটা আমি দু তিনবার দেখলাম, আরও একবার। তো এই ভিডিওটা তারপরেই বানাচ্ছি। তো দেখো, টিজারে তারা কিন্তু বলতে পারো ব্যাপারটা খানিকটা ওপেনই রেখেছে। প্রথমে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে রজতাভ দত্ত যখন রুক্মিণীর কাছে যাচ্ছে, তার নাম হচ্ছে ঈশা, এবং সে বলছে যে জিতের ক্যারেক্টারটা একটা ফিউচারিস্টিক ভার্চুয়াল ফোন বানিয়েছে। সে দেখবে হাতে একটা প্রেস করে একটা ভার্চুয়াল ফোন দেখায়। তো এই কনসেপ্টটা কিন্তু আমরা মানে গুগলে সার্চ করলে তুমিও পাবে যে ইন ফিউচার হয়তো এরকম ভার্চুয়াল ফোন হয়ে যাবে যে তোমাকে কোনো ফোন ক্যারি করতে হবে না, তুমি একটা স্ক্রিন হলোগ্রামের মতন তুমি দেখতে পারবে, তার মধ্যে তুমি সমস্ত কাজ করতে পারবে, তোমাকে আলাদা করে ফোন ক্যারি করতে হবে না, একটা চিপ ইনসার্ট থাকবে, সেই দিয়েই হবে। তো এটাই হয়তো এখানে দেখানো হয়েছে। তার পরবর্তীতে টিজারে আবার দেখানো হবে যে, এবং না আগের ক্যারেক্টারটা ঈশা কিন্তু আবার বলছে যে এ তো ফিউচারিস্টিক ফোন একটা বানিয়েছে, তো এখন তো একটা অন্য একটা বড় প্রজেক্ট নিয়ে মেতে আছে। এই বড় প্রজেক্টটা হচ্ছে হিউম্যান রোবট বানানো। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নতুন যে রোবটটা জিৎ বানিয়েছে তার নাম হচ্ছে নিশা। একজন ঈশা আর একজন Nisha, if I am not wrong, মানে আমি যদি ভুল না শুনে থাকি। তো বোঝাই যাচ্ছে যে ঈশার ওপর বেস করে এই নিশা রোবটটাকে জিৎ বানিয়েছে। এবার অনেকে বলছিল গল্প কী হতে পারে। তো দেখ, গল্প এটা হতে পারে যে নর্মালি জিৎ এবং রুক্মিণী হয়তো হাজব্যান্ড ওয়াইফও, এবং এবং রোবটটা যেরকম দেখিয়েছিল যে আমাদের রজনীকান্তের ক্যারেক্টারটা নিজের ওপর বেস করে একটা রোবট বানায়, এখানে হয়তো জিতের ক্যারেক্টারটা তার ওয়াইফকে মাথায় রেখে আর একটা রোবট বানায়, এটা হতে পারে। আবার এটাও কিন্তু হতে পারে যে জিতের ওয়াইফ বলো বা গার্লফ্রেন্ড বলো, রুক্মিণীর যে আরেকটা ক্যারেক্টার আছে তার সাথে হয়তো কিছু একটা হয়েছে এবং তাকে ফিরিয়ে আনার জন্যই হয়তো এই রোবটটা জিৎ আরও একবার বানিয়েছে, তার ওয়াইফ বা গার্লফ্রেন্ড বলো তার ওপর বেস করে। মানে ঈশার ওপর বেস করে নিশাকে বানানোর কারণ দুটো হতে পারে। একটা যে নর্মালি কাউকে একটা মাথায় রেখে তো বানাতে হবে, সে কারণে বানিয়েছে, অথবা তার ওয়াইফকে যেহেতু সে হারিয়েছে, সে চেষ্টা করছে যে নতুন রোবটটা যে হবে সে যেন তার ওয়াইফকে ফিরে পায় আর কি, এটাও হতে পারে, কিন্তু এটা আমি গেস করছি। তো ডাবল রোল থাকতে পারে বলে আমার মনে হয়। অনেকে হয়তো বলবে যে হ্যাঁ ডাবল রোল তো আছে, আমরা আগে থেকেই জানি। আবার এটাও হতে পারে যে না ডাবল রোল না। তোমাদের কার কি মতামত নিচে কমেন্ট সেকশনে জানাও। আমার যেটা মনে হলো তোমাদেরকে ওপেন জানিয়ে দিলাম। তোমাদের মতামত সবসময় আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ারও যথাসম্ভব চেষ্টা করি। তো তোমাদের কার কি মনে হয় এই গল্প সম্পর্কে, যাই ডাবল রোল বাদ দিয়েও যদি আরও কিছু বলা থাকে এই সিনেমাটা সম্পর্কে, যে এটা হতে পারে ওটা হতে পারে, নিচে কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই লিখে জানিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আর কমেন্ট সেকশনে এখনই কথা হচ্ছে তোমাদের সাথে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, tata, take care.